আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা শোনো, হাসরের ময়দানটা কোথায় হবে শুনে নাও। ওয়ায়াউমা নুসাইয়িরুল জিবাল ওয়া তারাল আরযা বারিজাতাও ওয়া হাশারনাহুম ফালাম নুগাদির মিনহুম আহাদা। আমি আল্লাহ রাব্বুল আলামিন সব পাহাড়গুলোকে ভেঙে তছনছ করে দেব, জমিনটাকে আমি আল্লাহ ভেঙে চুরমাচুর করে দেব, এরপরে একটা সমতল ভূমি বানাবো, সেখানে আমি আল্লাহর সামনে সবাইকে উপস্থিত হতে হবে, কেউ পালিয়ে থাকতে পারবে না। আল্লাহর এক আয়াতের মধ্যে বললেন, ইয়াউমা তুবাদ্দালুল আরদু গায়রাল আরদ ওয়াস সামাওয়াতু ওয়া বারাজু লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। এই জমিন, এই আকাশ, এই জমিন, এই চন্দ্র, এই সূর্য, গ্রহ, নক্ষত্র, কোনো কিছুই আমি আল্লাহ আগের মতো আর রাখবো না, সব ভেঙে চুরমাচুর করে একাকার করে ফেলবো। পুরা পৃথিবী চুরমাচুর করে ভেঙে ফেলে দিয়ে একটা লেভেল প্লেইং ফিল্ড বানিয়ে দেব, একেবারে সমতল একটা ভূমি বানিয়ে দেব। ওই।